হঠাৎ বিধানসভায় দিলীপ ঘোষ মুখ ফেরালেন কি বিজেপির থেকে? তবে কি সত্যি হবে আশঙ্কা? এ নিয়ে বর্তমান জোরালো জল্পনা উঠতে শুরু করেছে বঙ্গ বিজেপিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। শুক্রবার দুপুরে আচমকায় বিধানসভায় হাজির প্রাক্তন রাজ্যের সাথে দিলীপ ঘোষ। একবার ইতিমধ্যে দেখা গেল না বিজেপির কোনো বিধায়কের ঘরে, সাটান গিয়ে বসলেন বিধানসভার রিপোর্টার রুমে। তার এই আগমন এবং কার্যকলাপ রাজনৈতিক মহলে রীতিমতো এই জল্পনা উস্কে দিয়েছে। অসমর্থিত সূত্রে জানা গিয়েছে, যদি একান্তই বিজেপিতে যোগ্য সম্মান দিলীপ ঘোষ না পায়, তাহলে এবার কি তিনি তৃণমূলে ফিরবেন? লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে হারতে হয় দিলীপ ঘোষকে। তারপর কেন্দ্র বদল নিয়ে বঙ্গ বিজেপি নেতা কাঠগড়ায় দাঁড় করান তিনি। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তিনি নিশানা করে, তা কার্যত জলের মতো পরিষ্কার। পাল্টা শুভেন্দু অধিকারী নাম না নিয়ে দিলীপকে জবাব দেয়। এমন অবস্থায় দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কী হতে চলেছে তা নিয়ে বর্তমান জল্পনা তুঙ্গে। এদিন যখন দিলীপকে লাগাতার বিজেপি সমালোচনা করে, তখন তার পাশে দাঁড়িয়েছে তৃণমূলের একাধিক নেতা। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্যের গলায় শোনা যায় ইতিমধ্যে দিলীপ ঘোষের প্রশংসা। দুই হাজার ষোলো সালে বিধানসভা ভোটে খড়গপুর বিধানসভা থেকে বিধায়ক হয়, তারপর লোকসভায় মেদিনীপুর কেন্দ্র থেকে সাংসদ হয়। এবার কেন্দ্র বদল করা ইতিমধ্যে প্রকাশ্যে হারের মুখে পড়ে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বিজেপির রাজ্য সভাপতি ছিলেন প্রাক্তন। তার আমলে বিধানসভায় পদ্ম শিবির ইতিমধ্যে তিন থেকে সাতাত্তর আসন জেতে, লোকসভায় দুই থেকে আঠারো আসন। যদিও ফলাফলের পর সরতে হয় দিলীপ ঘোষকে। হয়তো দলের সামান্য শ্রীবৃদ্ধিতে সন্তুষ্ট ছিল না কেন্দ্রীয় নেতা। রাজ্যের সভাপতি পদে আনে সুকান্ত মজুমদারকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাদের নেতৃত্বে বাংলায় ভরাডুবি হয় বিজেপির। লোকসভা আঠারো থেকে কমে দাঁড়ায় বারোটি আসন। তৃণমূল তরফ থেকে একটি বার্তা এসেছে, দিলীপ ঘোষ আদি বিজেপি এবং বিপরীতে অবস্থান করলে তাকে সমস্ত ক্রেডিট দেওয়া হচ্ছে। একটা জিনিস স্পষ্ট, দিলীপ ঘোষ যদি তৃণমূলে আসতে চায় তাহলে তার জন্য দরজা খুলে রেখেছে কি ঘাসফুল শিবির। দিলীপ ঘোষ দীর্ঘদিন ধরে আর এস এস করেছে, সংঘের প্রচারক ছিলেন, তার পক্ষে তৃণমূলের যোগদান তা একান্তে অনেকে হেসে উড়িয়ে দিচ্ছে। তবে এই মুহূর্তে দিলীপ ঘোষকে যদি বিজেপি রাজ্যের সাথে পদে আনা হয়, সেই জল্পনা অনেক বেশি। শনিবার লোকসভা ফলাফল নিয়ে বৈঠক ডেকেছে বিজেপি। সেখানে হাজির ছিলেন দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সকলেই। ফলে দিলীপ ঘোষ বর্তমান আলোচনার কেন্দ্রে, রাজনৈতিক শিল্প তিনি সম্ভবত। তবে কি হয় তা নিয়ে নজর থাকবে গোটা রাজ্যবাসীর।